আমরা প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করে চলেছি। ইন্টারনেট ব্যবহার করে না এমন মানুষ এই পৃথিবীতে নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ইন্টারনেটটা আসলে কিভাবে তৈরি হয়, আমাদের কাছে কিভাবে পৌঁছায়? ইন্টারনেট কি বিদ্যুতের মতো করে উৎপন্ন করা হয়, না কিভাবে আমাদের কাছে এসে ইন্টারনেটটি পৌঁছায়? আজকে আমরা সে রহস্যটি উন্মোচন করব। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কাজেই ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসলে ইন্টারনেট উৎপন্ন কিভাবে হয় সেটা যদি বুঝতে হয় তাহলে একটু ইন্টারনেট সম্বন্ধে কিছু ধারণা নেওয়া যাক। আসুন তাহলে ইন্টারনেটের আবিষ্কারের ইতিহাস দিয়েই শুরু করা যাক। 1960 সালে আমেরিকার অ্যাপারনেট অর্থাৎ Advanced Research Projects Agency Network নামক একটি সামরিক গবেষণা নেটওয়ার্ক থেকেই ইন্টারনেটের ধারণাটি শুরু হয়। এর উদ্দেশ্য ছিল যদি কোনো আক্রমণে সামরিক যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যায় তবে বিকল্প নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ চালু রাখা। 1969 সালে ক্যালিফোর্নিয়া ও স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মধ্যে প্রথমবারের মতো অ্যাপারনেট ব্যবহার